আলাইকুম, আমি Fahim Motors থেকে ফাহিম বলতেছি। আজকে আপনাদের জন্য কিছু ইনফরমেশনাল ভিডিও নিয়ে আমি চলে আসছি। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য আপনাদের মূলত কি কি বিষয় জানা প্রয়োজন, দু একটা ব্যাপার আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাইলে আপনাদের প্রথমেই গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখা লাগবে, যে গাড়ির ইঞ্জিনটা আনটাচ কিনা। যদি গাড়ির ইঞ্জিন আনটাচ না থাকে সেই ক্ষেত্রে দেখা যাবে কি আপনি যত টাকা দিয়ে গাড়িটা কিনেন না কেন আপনি আলটিমেটলি ঠকে যাবেন। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য আপনার অবশ্যই প্রথমত দেখা লাগবে ইঞ্জিন কন্ডিশন, যে গাড়ির ইঞ্জিন কতটা ফ্রেশ। যদি ইঞ্জিন গাড়ি ফ্রেশ না হয় তাহলে আমি আমার মতে সেই গাড়িটা অ্যাভয়েড করাটাই বেটার। কেননা একটা ইঞ্জিন মনে করেন খোলা গাড়ি আপনি দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা খরচ ঠিকই করতে পারবেন, বাট ইঞ্জিন আনটাচের যে একটা ফিল, সেই ফিলটা কখনো আপনি পাবেন না। সেই ফিলটা পাওয়ার জন্য আপনার দরকার ইঞ্জিন আনটাচ একটা গাড়ি। সো প্রথমত আপনার দেখতে হবে গাড়ির ইঞ্জিন আনটাচ কিনা, এরপর গাড়ি দেখতে হবে কন্ডিশন। শুধু ইঞ্জিন যে দেখলেই হয়ে যাবে ব্যাপারটা এরকম না, গাড়ির টায়ার কন্ডিশন দেখতে পারেন যে গাড়ির টায়ার কতটা ফ্রেশ, গাড়ির আউটলুকিংস দেখতে পারেন কতটা ফ্রেশ। যদি আউটলুকিংসে টুকটাক কোনো দাগ দুগ পান, সেই দাগের জন্য যদি আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে না চান তাহলে হয়তো আপনার কপালে রং চুনা ছাড়া গাড়ি নাই। সো সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকটাক আঁচড় টুকটাক দাগ থাকতেই পারে। আসলে সেকেন্ড হ্যান্ড বলতেই যে টুকটাক সমস্যা থাকবে। আর সবচেয়ে বড় কথা কি, আমরা অনেকে মনে করি যে আমরা রিকন্ডিশন শোরুম থেকে গাড়ি কিনবো, গাড়িটা একেবারে টিপটপ কন্ডিশনের থাকবে, গাড়িতে এক পয়সারও কাজ করানো লাগবে না। ব্যাপারটা আসলে এরকম হয় না। যে আমরা একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে দেখা যায় কি যে টুকটাক কাজ করে নিতে হবে। আপনি আপনার মেন্টালিটি যদি এমন রাখেন যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, আপনার গাড়ি এক টাকাও কাজ করবেন না, গাড়ি জাস্ট নিবেন আর চালাবেন, এরকম হয়, বলবো না যে হয় না। আপনার দেখা গেছে আপনি একশোটা গাড়ি কিনছেন, এর ভিতরে দশটা বিশটা এরকম গাড়ি পড়ে যে নিয়ে এক পয়সারও কাজ করানো লাগে না। বাট অ্যাজ ইউজুয়ালি যদি থিঙ্ক করেন, আপনার একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে একটু একটু কাজ করানো লাগে, একটু একটু কাজ না করাইলে আপনি মনে করেন হবে না। সো চব্বিশ পঁচিশের মডেলের যে গাড়িগুলো নিবেন আপনারা, ওগুলাতে আশা করি যে খুবই কম টাকার কাজ করানো লাগে। বাট যখন আপনার একটু ওল্ড মডেলের গাড়ি মানে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে নিবেন, তখন হাতে তিন চার হাজার টাকার অন্তত কাজ মেন্টালিটি রেখে তারপর আপনারা পারচেস করার চেষ্টা করবেন। তারপর আপনারা দেখতে পারেন অনেকেই আর কি আমার জানা মতে এখন যে গাড়ির মডেলটা অনেক বেশি আর কি মানে ম্যাটার করে ওনাদের হাতে। ওনারা মনে করে গাড়ির মডেল যদি ফ্রেশ হয়, মানে মডেল যদি আপডেট হয় তাহলে গাড়ি ফ্রেশ। বাট ব্যাপারটা আসলে এরকম যে মডেল ফ্রেশ হবে তাহলেই মানে গাড়ি ফ্রেশ। আপনার দেখতে হবে যে গাড়ির কন্ডিশন ফ্রেশ, কন্ডিশনটা মডেলটা ম্যাটার। কিছু কিছু ক্ষেত্রে মডেলের দাম কম বেশ হয়, এটা আমি মানি, এটা আমি অস্বীকার করব না। কিন্তু যখন মনে করেন এমন হবে যে গাড়ির মডেল আপডেট, কন্ডিশন ফ্রেশ, সেই গাড়ি যদি আপনি দাম দিয়ে কিনেন তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে এরকম হবে যে গাড়ির মডেল আপনার ব্যাকডেটেড বাট কন্ডিশন অনেক ফ্রেশ, সেই ক্ষেত্রে আপনার মনে করেন আপনি দুই টাকা যদি বাড়তি দিয়েও নেন, আমার মতে আপনি জিতবেন। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অনেক সচেতন হয়ে তারপর কেনা উচিত। সেকেন্ড হ্যান্ড বাইক লাইক কিছু কিছু ক্ষেত্রে কপালের উপরেও ডিপেন্ড করে। আমরা দেখা যায় যে অনেক সময় মেকানিক নিয়ে এসে দেখে চেক করে নিয়ে যাই, তারপরও দেখা যায় বাসায় গিয়ে কোনো না কোনো টুকটাক সমস্যা বের হয়। সেকেন্ড হ্যান্ড জিনিস টুকটাক সমস্যা থাকতেই পারে। আসলে এগুলো হলো মেকানিক্যাল জিনিসপত্র, এগুলো তো আর এমন না যে কোনো ফল্ট নাই। মেকানিক্যাল জিনিস বা মানুষের তৈরি, মানুষ বলতেই টুকটাক জিনিস ভুল আছে। তো এটা তো মানুষের হাতে তৈরি, এটা তো সৃষ্টিকর্তার হাতে তৈরি না যে এটাতে কোনো খুঁত থাকবে না, নিখুঁত হতে হবে। ব্যাপারটা এমন না যে নিখুঁত হবে, খুঁত থাকবে, টুকটাক খুঁত চিন্তা রেখে মাথায় এটা রেখে আপনার সেকেন্ড হ্যান্ড বাইক পারচেস করা হবে। আর অবশ্যই আপনারা Fahim Motors আসলে আপনার ফ্রেশ আনটাচ ইঞ্জিনের গাড়ি পাবেন, এতটুকু গ্যারান্টি। ইঞ্জিন যদি কোনো ইস্যু থাকে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। আমাদের মোটরসাইকেল আপনারা নেওয়ার আগে অবশ্যই লুকিংসটা দেখে নেবেন। লুকিংসটা টুকটাক হালকা পাতলা একটু দাগ টাগ থাকতে পারে, এটা আমি বলবো না যে আমি মানে আমার শোরুমে কোনো গাড়িতে কোনো ঘষা মাজা বা দাগ টাগ নাই, বা এটাও বলবো না যে কোনো গাড়িতে রং করা নাই। অনেক সময় কি আপনাদের সুবিধার্থে বা আপনাদের পছন্দের কথা চিন্তা করে আমরা দু একটা গাড়িতে টুকটাক রং টং করে থাকি, টুকটাক রং করি, কারণ যদি রঙই না করি আপনাদের অনেক সময় পছন্দ হবে না। বাট আমি রিসেন্টলি মানে খুবই মানে ঠিক চেষ্টা করি যেন গাড়ি আর কি তেমন রং রংচুনো না করা হয়, রংচুনো ব্যাপারটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। আর অবশ্যই আমার দোকানের প্রত্যেকটা গাড়ি আমি নিজে কালেকশন করি যেন ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন খোলা গাড়ি আমি মানে যতটুকু সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করি। আশা করি আপনারা আসলে খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি Fahim Motors আসলে পেয়ে যাবেন।
ইষ্ট।